আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ বৃহস্পতিবার 29শে জানুয়ারি 2026 ইংরেজি, 15ই মাঘ 1432 বঙ্গাব্দ, 9ই শাবান 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, জিএল এটা কত পাচ্ছেন?
জিএল 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এই যে দেশি মায়া আছে একবারে,
এটা 40 টাকা পোয়া, কেজি নিলে 150।
150 টাকা কেজি। বন্ধুরা, যে মায়াটা কোন জায়গার মাছ ভাই?
সাগনা বাওয়ারের মাছ।
সাগর না বাওয়ারের মায়া মাছ। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া এটা 300 টাকা কেজি, 3 কেজি করে ওজন।
300 টাকা কেজি, 3 কেজি ওজন। আর এই যে সিলভার গুলো?
সিলভার ভাই 200 টাকা ডাইরেক্ট।
200 টাকা। ওজন আছে কতটুকু?
ও 2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি, 3 কেজি ওজন, 200 টাকা কেজি। আর এই পাশে যে বড় বড় সাইজের রুই মিরগে আছে, 260 টাকা কেজি।
260 টাকা কেজি।
আর পাঙাশ?
পাঙাশ ভাই 220 টাকা আর 160।
এটা 220 টাকা কেজি, আর ছোটটা 160 টাকা কেজি। ভাই, বড় ওজন আছে কতটুকু?
4 কেজি, 5 কেজি।
4 কেজি, 5 কেজি ওজন, 220 টাকা কেজি বড় সাইজের পাঙাশ। আছেন ভাই, পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
ভাই 160 টাকা ভাই।
160 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
ভাই 1 কেজি 200 300।
1 কেজি 200-300 গ্রাম ওজন, 160 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
ভাই এগুলো 150 টাকা ভাই।
150 টাকা কেজি। বড় বড় সাইজ তেলাপিয়া গুলো?
220 টাকা ভাই।
220 টাকা কেজি। এর পাশে যে বাটা মিরগে জাপানি সরপুঁটি সব একসাথে 200 টাকা কেজি।
200 টাকা ভাই।
আর সিলভার?
120 টাকা ভাই।
এটা 120 টাকা কেজি। আমেরিকান গুলো কত পাচ্ছেন?
220 টাকা ভাই।
আমেরিকান 220 টাকা কেজি। আমেরিকান ওজন আছে কতটুকু?
3 কেজি ভাই।
3 কেজি ওজন, 220 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি।
ভাই, আমেরিকান গুলো কত পাচ্ছেন?
আমেরিকান গুলো 220 টাকা কেজি।
220 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
ওজন ভাই 3 কেজি, 2.5 কেজি করে।
2.5 কেজি, 3 কেজি ওজন, 220 টাকা কেজি। আর সিলভার?
সিলভার গুলো 130 টাকা কেজি হবে ভাই।
130 টাকা কেজি। আর এই যে পাশে মির্গের পোনা, বাটা মির্গের পোনা একসাথে?
বাটা মির্গের পোনা 160 টাকা কেজি ভাই।
মাত্র 160 টাকা। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়াও 160 টাকা।
তেলাপিয়া 160। আর এই যে রুই মাছের পোনা আছে?
এইগুলো 170 টাকা।
170 টাকা কেজি রুই মাছের পোনা। ভালো আছেন?
জি ভাই।
ভাই, এই যে গ্লাস কাপ গুলো কত পাচ্ছেন আজকে?
340 টাকা।
340 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন 4 কেজি করে হবে।
4 কেজি ওজন, 340 টাকা কেজি। আর এই যে আমেরিকান?
এক ওইটা আপনার 280 টাকা।
280 টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
3 কেজি।
3 কেজি ওজন, 280 টাকা কেজি। আর এই যে রুই মাছ?
দুই 1.5 কেজি করে ওজন ভাই, 280 টাকা চাচ্ছি, 60 টাকা করে।
260 টাকা কেজি রাখা যাবে, 1.5 কেজি। আর এই মির্গে মাছগুলো কত পাচ্ছেন?
একই দাম ভাই।
একই দাম সব। আর এই রুই একটু ছোট সাইজের এটা?
এগুলো কেজি 5 পোয়া করে হবে, কেজি কেজি হবে।
কেজি কেজি 5 পোয়া ওজন। কত করে পাচ্ছেন?
এটা আপনার 240 টাকা।
240 টাকা কেজি। আর এই সিলভার এগুলো?
1.5 কেজি করে ওজন, 150 টাকা কেজি।
1.5 কেজি ওজন, 150 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
200 টাকা।
200 টাকা কেজি। আর পাঙাশ বড় সাইজ কত পাচ্ছেন?
পাঙাশ আপনার ওগুলা 240 চাচ্ছি, 220 টাকা।
220 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু ওগুলোর?
5 কেজি, 4.5 কেজি।
5 কেজি, 4.5 কেজি ওজন, 220 টাকা কেজি।